এই চ্যানেল শুধুমাত্র মনোরঞ্জনের জন্য। এই কন্টেন্ট 18+ বয়সী দর্শকদের জন্য উপযুক্ত। শিশু ও দুর্বল হৃদয়ের দর্শকদের এটি না দেখার অনুরোধ করা হচ্ছে। আমরা কোনো ধরনের কুসংস্কার, ভয় কিংবা সহিংসতাকে সমর্থন করি না।
সময়টা ছিল এক শীতল আর কুয়াশাচ্ছন্ন রাত। দেওপুর গ্রামের চারপাশ নিস্তব্ধতায় ঢাকা, হালকা ঠান্ডা হাওয়া বইছিল। দেবলপুর গ্রামের পাশে বেলঘাট স্টেশনে লখনৌ থেকে আসা শেষ ট্রেনটা এসে দাঁড়াল। সেখান থেকেই নামল অভিনব। সে এদিক ওদিক তাকিয়ে বলল, ওরে বাবা, পুরো স্টেশন জুড়ে শুনশান নীরবতা। দেখি বাইরে কোনো গাড়ি পাই কিনা যা আমাকে গ্রাম পর্যন্ত পৌঁছে দেবে। কিন্তু বাইরে কোনো গাড়ি ছিল না, তাই সে হাঁটতেই শুরু করল তার গ্রামের দিকে। তার হাতে ছিল নতুন জামা কাপড় ও মিষ্টির বাক্স। কিছুক্ষণ হাঁটতে হঠাৎই তার কানে ভেসে এলো পায়ের নুপুরের শব্দ। অভিনব চমকে উঠল, পেছন ফিরে তাকাল, কিন্তু কাউকে দেখা গেল না। হয়তো কানে ভুল শুনেছে, এই ভেবে আবার হাঁটা শুরু করল। কিন্তু কয়েক পা হেঁটে যেতেই আবারও সেই নুপুরের শব্দ, সঙ্গে এক রমণীর হাসির আওয়াজ। সে পেছন ফিরে তাকাল, কাঁপা গলায় বলল, কে কে হাঁটছ আমার সাথে? সামনে এসো। অন্ধকারে তাকিয়ে দেখল দূরে যেন একটা ছায়া দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে সে মোবাইলের টর্চ জেলে দেখার চেষ্টা করছিল। আলো পড়তেই দেখা গেল সেই ছায়াটা তার নিজের সামনে। এক তরুণী, লাল শাড়ি পরা, শরীর ভর্তি গয়না, শোলা শৃঙ্গার, খোলা চুল। সে মৃদু হেসে দাঁড়িয়ে আছে। তার সুগন্ধি চারদিকে ছড়িয়ে পড়েছে। আপনি কে? এই নির্জন জায়গায় এত রাতে কি করছেন? মেয়েটির উত্তর দিল, আমার নাম মোহিনী, আমি এখানকারই, পাশের রতনপুর গ্রামে থাকি। এখানে আমাদের জমি আছে। বাবুজি অসুস্থ বলে আসতে পারেন না, তাই আমি একাই আসি। এই বলে মোহিনী অভিনবর আরও কাছে সরে আসে। অভিনব একটু দূরে সরে যায়। অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনার একা এখানে ভয় করে না? মোহিনী হেসে বলল, ভয়? কিসের ভয়? এ তো আমার গ্রাম, আমি তো রোজই এই সময় এখানে আসি। রোজ আসেন? হ্যাঁ, চাইলে আপনিও রোজ এই সময়ে আমার সাথে দেখা করতে আসতে পারেন। অভিনব তার সৌন্দর্যে বিভোর হয়ে গেল। তবুও বলল, আজ আমাকে বাড়ি ফিরতে হবে, তবে আমি কথা দিচ্ছি কাল এই সময়ে আবার আসব। মেয়েটি লাল চোখে তাকিয়ে রইল আর অভিনব সেখান থেকে চলে গেল। অভিনব বাড়ি ফিরল। স্ত্রী আরতি তাকে দেখে খুব খুশি হল, কিন্তু তার শরীরে হাত রেখেই বলল, এ কি, তোমার তো অস্বাভাবিক জ্বর এসেছে। অভিনব বলল, কিছু না, ভ্রমণের ক্লান্তি, সকাল হলে সব ঠিক হয়ে যাবে। তারা বুঝতেই পারল না ওটা আসলে মোহিনীর গভীর সম্মোহনের প্রভাব।
পরের দিন সকালে অভিনব সারা গ্রামে ঘোরাঘুরি করল। সে যখন একা বসত, তার মাথায় কেবল মোহিনীর মুখ ভাসত। সে মোহিনীকে ভুলতে পারছিল না। রাত নামার অপেক্ষায় থাকত।
সে আবার গেল বটগাছের নিচে। সেখানে মোহিনীর সাথে দীর্ঘক্ষণ আড্ডা, হাসি মজা। তারপর মোহিনী তাকে জড়িয়ে ধরল। অভিনব পুরোপুরি তলিয়ে গেল সেই নেশার মতো আলিঙ্গনে। ভোর হয়ে এল। আরতি সারা রাত ঘরে বসে চিন্তায় অস্থির হচ্ছিল। অভিনব যখন চোখ মেলল, তখন নিজেকে বটগাছের নিচে শুয়ে থাকতে দেখল। সে এদিক ওদিক তাকাল, কিন্তু মোহিনীকে কোথাও দেখতে পেল না। দেহে দুর্বলতা ভর করেছে, কষ্ট করে বাড়ি ফিরল। ওদিকে আরতি সারা রাত ঘরে বসে চিন্তা করছিল। আরতি জানতে চাইলে সে মিথ্যে কথা বলল, রাত হয়ে গিয়েছিল, তাই বন্ধুর বাড়িতে থেকে গিয়েছিলাম। দুজন কথা বলছিল, কিন্তু আরতির চোখ গিয়ে পড়ল অভিনবের গলার দাগে, দাঁতের মতো গভীর চিহ্ন। এভাবে 10 দিন কেটে গেল। অভিনব রোজ রাতে বাইরে যায়, ভোরে ফিরে আসে। তার শরীর ভেঙে পড়ছে, মেজাজ চড়চড়ে হয়ে গেছে। আরতির সাথে প্রতিদিন ঝগড়া করত। এক রাতে অভিনব আবার মোহিনীর সাথে বটগাছের নিচে বসেছিল। সেদিন ছিল 11তম দিন। অভিনব দুর্বল কণ্ঠে বলল, মোহিনী, আমার স্ত্রী সন্দেহ করছে, সে আমাদের আলাদা করে দেবে। চলো আমরা শহরে যাই, একসাথে থাকব। মোহিনী মুচকি হেসে বলল, তার দরকার হবে না অভিনব, আজকের পর তুমি শুধু আমারই হবে। হঠাৎই সে ভয়ঙ্কর রূপ নিল। লাল চোখ, দাঁত বেরিয়ে এলো। সে অভিনবের গলায় দাঁত বসিয়ে রক্ত চুষছিল, তারপর নখ দিয়ে বুক চিনে কেটে ফেলতে উদ্যত হল। ঠিক তখনই এক ঝটকায় মোহিনী দূরে ছিটকে পড়ল। অভিনব ব্যথায় ছটফট করতে করতে চোখ খুলল। দেখল মোহিনী এখন এক বিভীষিকাময় ভয়ঙ্কর ডাইনি হয়ে গেছে।
সে আবার ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল, ঠিক তখনই সামনে এসে দাঁড়াল আরতি। আরতির হাতে ছিল মন্ত্রজপের মালা। সে জোরে জোরে মন্ত্র উচ্চারণ করছিল। মন্ত্র উচ্চারণ শুনেই ডাইনি কাঁপতে লাগল।
সরে যা, সরে যা, তুই সরে যা আমার সামনে থেকে, আমাকে ছাড় বলে ডাইনি আরতির দিকে ঝাঁপিয়ে পড়ল। নখ দিয়ে আঘাত করতে লাগল আরতির গায়ে, কিন্তু আরতি মন্ত্র পড়া বন্ধ করল না। শেষে সে ডাইনির বুপোর পবিত্র ভস্ম ছুড়ে দিল। এক বিকট আর্তনাদ করে মোহিনী মুহূর্তেই ছাই হয়ে গেল।